আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট। এটা হচ্ছে জুতার সেলফ, ইন্টেরিয়র করা। মেন ডোর হচ্ছে এই যে দুইটা। এখন মেন ডোর দিয়ে ভিতরে আসার পরেই হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের পুরোটা ইন্টেরিয়র করা। আর ড্রয়িং রুমের এই যে একটা গেট রয়েছে, যদি কেউ বসে এটা লাগিয়ে নিতে পারবে, আবার ওপেনও করতে পারবে। আর ওপরের যে লাইটগুলো দেখছেন কালারফুল, এগুলো অনেক রকমের কালার হয়। এখন দিনের বেলায় জন্য বোঝা যাচ্ছে না। এটা হচ্ছে আমাদের গেটের ইন করার জায়গাটা। এটার ভিতরেও অনেক কিছু রাখার স্পেস আছে। আর এই যে এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। আর এই যে এটা হচ্ছে ইন্টেরিয়র করা শোকেস। এটা হচ্ছে আমাদের মাস্টার বেড। এগুলা প্রত্যেকটা রুমে এইভাবে ইন্টেরিয়র করা। আর এই যে ড্রেসিং টেবিল, এই যে গেটের পেছনে আর একটা আলমারি, এটা ইন্টেরিয়র করাই। অ্যাটাচ বাথরুম, প্রতিটা বাথরুমের সাথেই গিজার রয়েছে, ঠান্ডা পানি গরম পানির ব্যবস্থা সব কিছু রয়েছে। আর এই যে বাথরুম, এটা হচ্ছে আমাদের আর একটা রুম। এটা বেডরুমও করা যাবে, আমরা স্টাডি রুম করেছি। এই যে বারান্দা, তিন রুমের সাথেই বারান্দা।
এটা আমাদের আর একটা বেডরুম, আমাদের মেন বেডরুম, আর এটা একটু সেম সেম টাইপেরই। এই যে বারান্দা, আর ওই যে আমাদের মাস্টার বেডটা যেটা দেখিয়েছি ওটার বারান্দা দিয়ে কিন্তু একদম রোড দেখা যায়। ওই যে সামনে মসজিদ, একদম বাসার কাছে। আর এই যে বাথরুম। তো এই যে এটা আরেকটা বেডরুম, এটারও অ্যাটাচ বাথরুম। এটা আমাদের তেমন ব্যবহার করা হয় না। আর এই যে আর একটা বেডরুম, এটাতে হয়তো জামা কাপড় দেখছেন, কারণ এটা আমরা ব্যবহার করি না, এটা লাগে না এই জন্য। আর এই যে একটা আলমারি, এটাতেও অ্যাডজাস্ট করা। আর এইটা এই যে আমাদের কিচেন। আমার কিচেনটা অনেক বড়। এই যে ওভেন রাখার জায়গা, এই যে 3 বার্নারের চুলা চললেই। আর কিচেনের বারান্দা আছে বড়। সবচেয়ে আরামদায়ক আর মজার বিষয় হচ্ছে আপনাকে ময়লা ফেলার জন্য নিচে যেতে হবে না, এখানে ফেললেই নিচে চলে যাবে। এই যে এটা ময়লা ফেলার জন্য উপরে থেকে। আর ওই যে দেখতে পাচ্ছেন সামনেই একদম রোড। আমাদের কিচেনটা তো দেখলেন একদম সিম্পল। এটা গুছানো হওয়ার আরেকটা কারণ হচ্ছে আমাদের এই যে আমরা আমাদের ফ্ল্যাটে স্টোর রুম দিয়েছি, এই স্টোর রুমের মধ্যেই সব কিছু রাখা যায়। এটা কিন্তু অনেক বড়, এই যে আমরা অনেক কিছু রেখেছি। তো স্টোর রুম থাকলে কিচেনের গ্যাঞ্জামটা তেমন একটা থাকে না। এই যে আমাদের মাস্টার বেড। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এয়ারপোর্ট রোড। এখান দিয়ে একটু আগে গেলে এয়ারপোর্ট, একদম রোডের পাশে গলির এই যে এখান দিয়ে এইভাবে আসলেই আমাদের বাসা। তো আমাদের ড্রয়িং রুমের সাথেও কিন্তু আর একটা বাথরুম রয়েছে। এই যে